তোমাদের তিনজনের ভিতরে যে মহারাজকে খুশি করতে পারবে তাকে অনেক উপহার দেওয়া হবে, কিন্তু যদি মহারাজকে খুশি করতে না পারো তাহলে তোমাদের মাথা আলাদা করে দেওয়া হবে। মহারাজ এই দেখেন, আমি আপনার ছবি এঁকেছি। এত জঘন্য ছবি, মন্ত্রী হাত কেটে দাও। জি মহারাজ। না মহারাজ, না মহারাজ, এমন করবেন না মহারাজ। মহারাজ আমি আপনার জন্য হেডফোন বানিয়েছি, মন্ত্রী নিয়ে এসো। এই যে নিন মহারাজ। হ্যাঁ, এত বিশ্রী গান, মন্ত্রী কান ভেঙে দাও। মহারাজ মাফ করে দেন, ছেড়ে দেন আমাকে মহারাজ। মহারাজ আমি আপনার হাতের রেখা দেখে আপনার ভবিষ্যৎ বলে দিতে পারি। আচ্ছা তাহলে বলো, আপনার হাতটা দিন। আরে মহারাজ আপনি তো মরে যাবেন, তার আগেই দেখতে চাই কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যে আল্লাহকে ভালোবাসে সে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর শয়তানকে ভালোবেসে থাকলে কিছুই করার দরকার নেই। কমেন্টে বলে যাও I love Allah. হ্যাঁ কি বললি? মন্ত্রী চোখ কেন নষ্ট করে দিলি? এ বলেছে আপনি মরে যাবেন এই জন্য। আরে মন্ত্রী আমি কিভাবে মরে যাবো এটা তো দেখতে পারতো, তাহলে তো আমি বাঁচার উপায় পেতাম। মাফ করে দিন মন্ত্রী, এবার তোর চোখ ফুটো করে দেবো।